আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ফার্মে এসে ফার্স্টে প্রথম যেটা একটা আনন্দ সংবাদ শুনলাম যে আমাদের ফার্মে আজকে দুটি গরু বাছুর রয়েছে, যার মধ্যে এটি একটি ফ্রিজিয়ান ষাঁড় বাছুর এবং ওর যে মা এটাও হচ্ছে ফ্রিজিয়ান। আরেকটি হচ্ছে আমাদের নতুন সেটাই, এটি হচ্ছে আমাদের, এটিও ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড় বাছুর। তো এর আগেরটার থেকে এটি পার্সেন্টেজ একটু কম আছে, বাট এটি আমাদের হচ্ছে নিজস্ব বুল থেকে বাছুরটি মূলত আসছে। ওর মাও হচ্ছে ফ্রিজিয়ান। তো ওই গরুটিও প্রথমে যে গরুটি দেখাইলাম ওই গরুটি হচ্ছে গতকাল রাত্রে হয়েছে, আর এটি আজকে সকালবেলা হয়েছে, যে কারণে আর কি সকালে হওয়ার কারণে বাছুরটি না খেয়েছিল, যে কারণে আর কি ওকে দুধ, ওর মায়ের দুধ পায়নি, যে কারণে আর কি ফিডারে করে দুধ খাওয়ানো হচ্ছে। তো দুধ খাওয়ানোটা খুব বেশি ইম্পর্টেন্ট। আর দুধ খাওয়ার ক্ষেত্রে এটি আমরা সবসময় মাথায় রাখি যেন ও লাইভ ওয়েটের মোটামুটি যেন 10% যদি হচ্ছে আমরা যেন ওকে দুধ খাওয়াতে পারি। আর বাকি যে আমাদের এখানে গরুগুলো দেখতেছেন, এখানে আমাদের নর্থ গ্রে, হলস্টিন, এখানে আর ক্রস কিছু অথবা ফ্রিজিয়ান জাতের গরুগুলো আছে, এগুলো সব আমাদের প্রেগনেন্ট। আর ওর পাশে যে গরুগুলো, লাল গরুগুলো, ওগুলো আমাদের প্রেগনেন্ট। আর বাকি এই সাইডের যে গরুগুলো আছে এগুলো হচ্ছে আমাদের নতুন যে বাছুর দিল সে গরুগুলা, এবং নতুন শেডে এটা আমাদের ল্যাকটেটিং হাউস। আর এ গরুগুলোকে মূলত হচ্ছে এখানে দুধ দহন করা হয়। আর এখানে হচ্ছে আমাদের তত্ত্বাবধানে আছে আমাদের ভাগিনা আবদুল্লাহ। ও সবসময় এই বাছুরের যত্নে আতে আর কি সবসময় থাকে এবং বাছুরের শেড পরিষ্কার করার জন্য সে সবসময় আর কি আগে আসে। আর এ বাছুরগুলা সব আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে এবং আলহামদুলিল্লাহ সকলে দোয়া করবেন আমাদের হচ্ছে এ বাছুরগুলোর জন্য যেন সুস্থ স্বাভাবিক একটা থাকতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।